আচ্ছা, computer এর স্মৃতিশক্তি মানে মেমোরি, এটা তো সত্যি অসাধারণ, তাই না?
হ্যাঁ, খুবই।
কিন্তু এত কিছু মনে রাখে কি করে? মানে এটা কি একটা কি বলে বিশাল লাইব্রেরির মতো সাজানো?
কিছুটা সেরকম ভাবা যেতেই পারে। তবে এর ভেতরের কৌশলগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং আর জটিলও বটে।
তাই নাকি?
হ্যাঁ, আজকের এই গভীর আলোচনায় আমরা দেখব computer ঠিক কিভাবে মেমোরি ঠিকানা খুঁজে বের করে, মানে অ্যাড্রেসিং, তারপর র্যাম, রম এগুলো কিভাবে জুড়ে থাকে।
ইন্টারফেসিং যাকে বলে।
একদম। আর cache memory, virtual memory, এই সব দারুণ জিনিসগুলো কিভাবে সিস্টেমকে ফাস্ট করে তোলে সেটাও দেখব। এইগুলো কিন্তু computer সায়েন্সের ছাত্রছাত্রীদের জন্য বেশ জরুরি বিষয়।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক একদম গোড়া থেকে। আপনি বলছিলেন ঠিকানা খোঁজার কথা। computer এর প্রত্যেকটা মেমোরি অংশ বা ডিভাইসের কি নিজস্ব ঠিকানা থাকে, বাড়ির মতো?
ঠিক তাই। প্রত্যেকটা মেমোরি লোকেশন বা ধরুন কোনো ইনপুট আউটপুট ডিভাইস, এদের সবার একটা ইউনিক ফিজিক্যাল অ্যাড্রেস থাকে।
ও আচ্ছা।
আর সিপিইউ যখন কোনো ডেটা চায় বা পাঠাতে চায়, তাকে তো সেই ঠিকানায় পৌঁছাতে হবে।
হ্যাঁ, তা তো বটেই।
এই ঠিকানাটা সিপিইউ পাঠায় অ্যাড্রেস বাসের মাধ্যমে। মানে ঠিকানা যাওয়ার রাস্তাটা হলো অ্যাড্রেস বাস।
কিন্তু computer এ তো অনেক মেমোরি চিপ থাকতে পারে, আবার অন্যান্য ডিভাইসও থাকে। সিপিইউ বুঝবে কি করে যে ঠিক কোন চিপটা থেকে ডেটা নিতে হবে বা কোথায় ডেটা পাঠাতে হবে?
এইখানেই আসে address decoding এর কনসেপ্টটা। এটা একটা পদ্ধতি, মানে অনেকগুলো চিপ বা ডিভাইসের মধ্যে থেকে সঠিক একটাকে বেছে নেওয়া।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন একটা বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং, অনেক ফ্ল্যাট। আপনাকে একটা নির্দিষ্ট ফ্ল্যাট নম্বর খুঁজে বের করতে হবে, ডিরেক্টরি দেখে যেমন খোঁজেন সেরকম।
আচ্ছা।
এর জন্য হার্ডওয়্যার লাগে, বিশেষ ডিকোডার সার্কিট, যেমন ধরুন 44LS138 IC।
হ্যাঁ, শুনেছি নামটা।
এটা অ্যাড্রেস বাসের সিগন্যালটা দেখে বুঝে নেয় কোন চিপটাকে অ্যাক্টিভেট করতে হবে। তারপর সে একটা নির্দিষ্ট চিপ সিলেক্ট সিগন্যাল পাঠায় শুধু সেই চিপটাকে। বাকিরা তখন চুপচাপ থাকে।
তাহলে কি আমরা বলতে পারি ঠিকানা ডিকোডিং সঠিক মেমোরি চিপ বা আইও ডিভাইস খুঁজে বের করতে কিভাবে সাহায্য করে? এটা মনে রাখা দরকারি।
অবশ্যই, এটা হলো প্রথম ধাপ। এরপর আসে এই ঠিকানা দিয়ে আমরা কোন ধরনের মেমোরির সাথে যোগাযোগ করছি।
হ্যাঁ, মেমোরি তো অনেক রকম হয়। র্যাম আর রম শুনেছি। র্যাম নাকি অস্থায়ী, পাওয়ার গেলেই সব শেষ।
ঠিক ধরেছেন। র্যাম হল র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, অনেকটা হোয়াইট বোর্ডের মতো। যখন খুশি লেখা যায়, মোছা যায়, কিন্তু পাওয়ার চলে গেলে সব ফাঁকা। খুব ফাস্ট।
আর রম?
রম বা রিড অনলি মেমোরি, অথবা ধরুন eprom, ইরেজেবল প্রোগ্রামেবল রম, এগুলো হলো স্থায়ী বা আধাস্থায়ী। অনেকটা ছাপা বই বা এমন বইয়ের মতো যাতে লেখা মোছা যায়, কিন্তু সহজে মোছে না।
পাওয়ার গেলেও ডেটা থেকে যায়।
হ্যাঁ, এদের সিপিইউর সাথে জুড়তে গেলে তিনটে প্রধান বাস লাগে।
কি কি?
অ্যাড্রেস বাস তো আগেই বললাম, ঠিকানা বলার জন্য। ডেটা বাস লাগে আসল ডেটা আনা নেওয়া করার জন্য।
আচ্ছা।
তার লাগে কন্ট্রোল বাস। এটা খুব জরুরি। এটা নির্দেশ দেয় কখন ডেটা পড়তে হবে, কখন লিখতে হবে, এইসব।
তার মানে যদি আমি একটা 8 কিলোবাইট eprom আর একটা 8 কিলোবাইট র্যাম চিপ ধরুন 8085 বা 8086 প্রসেসরের সাথে জুড়তে চাই, তাহলে ওদের জন্য আলাদা আলাদা অ্যাড্রেস রেঞ্জ ঠিক করতে হবে।
হ্যাঁ, একেবারে ঠিক। প্রত্যেকটা চিপের জন্য মেমরি ম্যাপে একটা নির্দিষ্ট জায়গা বা অ্যাড্রেস রেঞ্জ বরাদ্দ থাকে। ডিকোডার ওই রেঞ্জটা চেনে।
আর যখন ওই রেঞ্জের কোনো অ্যাড্রেস আসে,
তখন ডিকোডারে আউটপুট গিয়ে ঠিক সেই চিপটার চিপ এনেবল বা সিই পিনটাকে অ্যাক্টিভ করে দেয়। ব্যাস, সেই চিপটা তখন ডেটা বাসের সাথে কথা বলতে পারে।
বোঝা গেল। তাহলে র্যাম এবং রম ইন্টারফেস করার সময় অ্যাড্রেস বাস, ডেটা বাস এবং কন্ট্রোল সিগন্যালের ভূমিকা কি, এটাও মনে রাখতে হবে।
অবশ্যই। কিন্তু একটা ব্যাপার আছে, সিপিইউ তো খুব দ্রুত কাজ করে।
হ্যাঁ।
কিন্তু মূল র্যাম মানে dram, সেটা সিপিইউর তুলনায় বেশ খানিকটা স্লো।
ওহ, তাহলে তো সিপিইউকে বসে থাকতে হয় ডেটার জন্য।
ঠিক তাই। এই সমস্যা কমানোর জন্যই আসে cache memory.
ক্যাশ শুনেছি বটে, এটা কি জিনিস?
ক্যাশ হল সিপিইউর একদম কাছে, মানে বলতে পারেন সিপিইউর ভেতরেই বা একেবারে গায়ে লাগানো একটা খুব ছোট কিন্তু ভীষণ ফাস্ট মেমরি। sram দিয়ে তৈরি হয় সাধারণত।
কতটা ফাস্ট?
সিপিইউর ক্লক স্পিডের কাছাকাছি স্পিডে চলতে পারে।
দারুণ! এটা কিভাবে সাহায্য করে?
ভাবুন, লাইব্রেরিটা হলো আপনার মূল র্যাম আর আপনার পড়ার টেবিলটা হলো ক্যাশ। যে বইগুলো আপনার বারবার লাগছে সেগুলো লাইব্রেরি থেকে এনে টেবিলে রাখছেন।
যাতে বারবার লাইব্রেরিতে যেতে না হয়।
একদম। সিপিইউ কোনো ডেটা চাইলে প্রথমে ক্যাশেই খোঁজে। যদি পেয়ে যায়,
তাহলে তো খুব তাড়াতাড়ি পেয়ে গেল।
হ্যাঁ, এটাকে বলে ক্যাশ হিট। আর যদি না পায়, সেটা হলো ক্যাশ মিস। তখন ওকে মূল র্যামে যেতে হয়, যেটা সময় সাপেক্ষ।
তার মানে হিট যত বেশি হবে তত ভালো।
কতবার ক্যাশে পাওয়া গেল সেটার অনুপাত। এই হিট রেশিও যত বেশি, সিস্টেমের গড় পারফরম্যান্স তত ভালো। সিপিইউকে কম অপেক্ষা করতে হয়।
তাহলে ক্যাশ মেমোরির হিট রেশিও কেন গুরুত্বপূর্ণ এবং এটি সিস্টেমের পারফরম্যান্সকে কিভাবে প্রভাবিত করে, এটাও একটা জরুরি প্রশ্ন।
খুব জরুরি।
কিন্তু মূল র্যামের তো অনেক ডেটা, কোন ডেটাগুলো ক্যাশে রাখা হবে সেটাকে ঠিক করে?
এর জন্য কিছু ম্যাপিং টেকনিক আছে, মানে মূল র্যামের ডেটাকে ক্যাশে ম্যাপ করার নিয়ম।
যেমন?
ধরুন আছে ডাইরেক্ট ম্যাপিং। এটা সবচেয়ে সহজ, কিন্তু এতে একটা সমস্যা হতে পারে যাকে বলে কনফ্লিক্ট, মানে র্যামের দুটো আলাদা জায়গার ডেটা ক্যাশের একই জায়গায় আসতে চাইতে পারে।
ও।
তাহলে উপায়?
আরেকটা আছে, ফুললি অ্যাসোসিয়েটিভ ম্যাপিং। এটা খুব ফ্লেক্সিবল, কনফ্লিক্ট কম হয়, কিন্তু এটা বানাতে বেশ জটিল আর দামিও।
আচ্ছা, মাঝামাঝি কিছু নেই?
আছে তো, set associative mapping. এটা ওই দুটোর একটা ভালো মিশ্রণ, পারফরমেন্স আর খরচের মধ্যে একটা ব্যালেন্স করে।
বেশ ইন্টারেস্টিং। কিন্তু আর একটা প্রশ্ন মাথায় আসছে।
বলুন।
ধরুন আমার computer এর র্যাম আছে, মানে ফিজিক্যাল র্যাম, ধরেন 8 জিবি।
হ্যাঁ।
কিন্তু আমি একটা বিশাল সফটওয়্যার বা গেম চালাতে চাই, যার হয়তো 16 জিবি মেমোরি দরকার। তখন কি হবে? এটা তো প্রায়ই হয়।
খুব ভালো প্রশ্ন। এখানেই আসে ভার্চুয়াল মেমোরির কনসেপ্টটা। এটা আসলে একটা কৌশল, কোনো হার্ডওয়্যার নয়।
কৌশল? কি রকম?
অপারেটিং সিস্টেম এখানে একটা চালাকি করে। সে হার্ড ডিস্কের কিছুটা খালি জায়গা ব্যবহার করে, যেন সেটা র্যামেরই অংশ।
হার্ড ডিস্ককে র্যাম হিসেবে ব্যবহার করে? সেটা তো স্লো হবে।
হ্যাঁ, হার্ড ডিস্ক র্যামের চেয়ে অনেক স্লো, কিন্তু পুরোটা তো আর একবারে ব্যবহার হয় না। অপারেটিং সিস্টেম চেষ্টা করে যেটুকু ডেটা বা কোড এই মুহূর্তে দরকার, শুধু সেটুকুই আসল র্যামে রাখতে, বাকিটা হার্ড ডিস্কে সোয়াপ করে রাখে।
তার মানে ব্যবহারকারীর মনে হয় যেন অনেক র্যাম আছে।
একদম। মনে হবে যেন আপনার ডেস্কটার র্যাম ছোট, কিন্তু পাশের একটা বড় স্টোরেজ বক্সে, হার্ড ডিস্ক, অনেক জিনিস রাখা আছে, আর দরকার মতো সেখান থেকে এনে ডেস্কে রাখছেন। সব মিলিয়ে মনে হচ্ছে ডেস্কটা বিশাল।
তার মানে প্রোগ্রাম যে অ্যাড্রেসটা দেখে বা ব্যবহার করে, সেটা আসল ফিজিক্যাল র্যামের অ্যাড্রেস নয়?
ঠিক ধরেছেন। প্রোগ্রাম যে অ্যাড্রেস ব্যবহার করে তাকে বলে logical address বা ভার্চুয়াল অ্যাড্রেস, আর মেমরি চিপের আসল ঠিকানা হলো ফিজিক্যাল অ্যাড্রেস।
এই দুটো আলাদা?
হ্যাঁ। অপারেটিং সিস্টেম আর প্রসেসরের মেমরি ম্যানেজমেন্ট ইউনিট, এমএমইউ মিলে এই লজিক্যাল অ্যাড্রেসকে ফিজিক্যাল অ্যাড্রেসে ট্রান্সলেট করে।
কিভাবে করে?
এর জন্য সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হল পেজিং। এখানে পুরো মেমরি স্পেসকে লজিক্যাল আর ফিজিক্যাল দুটোই ছোট ছোট সমান আকারের ব্লকে ভাগ করা হয়। লজিক্যাল ব্লকগুলোকে বলে পেজ আর ফিজিক্যাল ব্লকগুলোকে বলে ফ্রেম। আর কোন পেজ কোন ফ্রেমে আছে, সেই ম্যাপটা রাখা থাকে একটা ডেটা স্ট্রাকচারে, যার নাম পেজ টেবিল।
তার মানে প্রতিবার মেমরি অ্যাক্সেসের সময়ে পেজ টেবিলে দেখতে হয়?
হ্যাঁ, দেখতে হয়। কিন্তু পেজ টেবিল নিজেও তো মেমরিতেই থাকে, তাই প্রতিবার ওখানে দেখতে গেলে সময় লাগবে।
ঠিক। তাহলে?
এই ট্রান্সলেশনটা ফাস্ট করার জন্য একটা স্পেশাল ক্যাশ ব্যবহার হয়, যার নাম টিএলবি বা ট্রান্সলেশন লুকঅ্যাসাইড বাফার।
ও, আরও একটা ক্যাশ।
হ্যাঁ, এটা শুধু পেজ টেবিল এন্ট্রির জন্য। সম্প্রতি ব্যবহার হওয়া পেজ টু ফ্রেম ম্যাপিংগুলো এখানে জমা থাকে। ফলে বেশিরভাগ সময় মূল পেজ টেবিলে না গিয়ে টিএলবি থেকে ট্রান্সলেশনটা হয়ে যায় খুব দ্রুত।
তার মানে টিএলবি এই ভার্চুয়াল অ্যাড্রেস থেকে ফিজিক্যাল অ্যাড্রেস পাওয়ার কাজটা ফাস্ট করে দেয়।
একদম।
তাহলে virtual memory কিভাবে সীমিত ফিজিক্যাল র্যাম দিয়ে বড় প্রোগ্রাম চালানো সম্ভব করে তোলে, এটা হলো শেষ মনে রাখার মতো প্রশ্ন আজকের জন্য।
হ্যাঁ, একেবারে তাই।
বাহ, তাহলে আজ আমরা computer এর মেমোরি সিস্টেমের বেশ কিছু গভীরে গেলাম।
Addressing, decoding,
RAM, ROM, interfacing.
দ্রুতগতির cache memory আর তার ম্যাপিং, হিট রেশিও জন্যে কতটা জরুরি?
আমি বলবো ভীষণ জরুরি। এটা একদম কোর কনসেপ্ট। আপনি ভবিষ্যতে সফটওয়্যার ডেভেলপমেন্ট করুন, সিস্টেম ডিজাইন করুন, ডেটা সায়েন্স নিয়ে কাজ করুন বা এমবেডেড সিস্টেমে যান, যাই করুন না কেন, মেমোরি কিভাবে কাজ করে, তার পারফরমেন্সের সীমাবদ্ধতা কোথায়, কিভাবে সেটা অপটিমাইজ করা যায়, এই ধারণাগুলো আপনার লাগবেই।
মানে এটা শুধু থিওরি নয়, প্র্যাকটিক্যাল কাজেও লাগবে।
অবশ্যই। ভালো সফটওয়্যার লিখতে গেলে, ইফিশিয়েন্ট কোড লিখতে গেলে আপনাকে বুঝতে হবে আপনার কোড মেমোরিকে কিভাবে ব্যবহার করছে, ক্যাশকে কতটা কাজে লাগাতে পারছে। আর হার্ডওয়্যার ডিজাইনে তো এটা লাগবেই।
আর ভবিষ্যতের প্রযুক্তির দিকে তাকালে?
দেখুন, artificial intelligence, machine learning, big data, এগুলোতে অসংখ্য ডেটা নিয়ে কাজ করতে হয়। ডেটা লোড করা, প্রসেস করা, সবখানেই মেমোরি একটা বোটলনেক হতে পারে। তাই মেমোরি সিস্টেমকে বোঝা আর কিভাবে আরও উন্নত করা যায় সেটা নিয়ে ভাবা, এটা ভবিষ্যতেও খুব গুরুত্বপূর্ণ থাকবে। শেখাটা চালিয়ে যেতে হবে।
একদম ঠিক। এই জ্ঞানটা সত্যি ভবিষ্যতের প্রযুক্তির ভিত্তি। আচ্ছা, ভাবতে ভালো লাগছে, ভবিষ্যতের computer কি এই র্যাম আর স্টোরেজের বিভেদটা এরকমই রাখবে, নাকি মেমোরির ধারণাই বদলে যাবে? কে জানে। আজকের মতো এখানেই শেষ করি।
ঠিক আছে, আবার কথা হবে।
নিশ্চয়ই।